সরে আসো, সরে আসো, লেগে যাবে।
পড়ে গেছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম।
দিয়া দিয়া সরে আসো, লেগে যাবে, লেগে যাবে, সরে আসো।
দিয়ে 3 দিন পর ছুটি নিয়ে বাড়ি চলেছে, ডাক্তার দেখে হাতে হ্যান্ডিক্যাপ মানুষ বেটা।
এই হাতে কি হয়েছে? এদিকে সরে আসো, লেগে যাবে।
দিয়ে 2 মাস বসছিলাম জানেন।
2 মাস বসেছিলা?
হ্যাঁ, এখন মুখ টুক কালো হয়ে গেছে জানেন।
হুম। বাড়ি কোথায় তোমার?
বাড়ির জমিদারি।
জমিদারি?
হ্যাঁ, ঠিক আছে, কত কষ্ট ব্যবসা করি জানেন।
দিয়ে লটারি বিক্রি করো? আগে কি করতা?
আগে আগে পাটে মিশে কাজ করে পড়ে যাওয়ার পর এই টিকিটের ব্যবসা করি।
হুম।
হ্যাঁ, এই কত রোড মানে না ভিজে ভিজে ব্যবসা করি জানেন দাদা।
দিয়ে বাড়িতে কে কে আছে?
মা আছে, দিদি আছে, আমি আছি।
ও, বিয়ে থাকা করনি?
না, আমি বিয়ে করিনি দাদা।
হুম। দিয়ে তাহলে লটারির ওপরেই সংসার চলে?
আমার হয়।
হুম।
আমার মাকে দিই,
200-250 টাকা লাভ হয় না?
হ্যাঁ, 200 লাভ হয়।
200 টাকা লাভ হয়।
হ্যাঁ,
দিয়ে তাহলে প্রত্যেকদিন প্রত্যেকটা লটারি মানে বিক্রি করো, তাই তো?
উপায়, পেট তো মানবে না, করে পেট তো মানবে না এটা।
তিন বেলাই করো? তো হুইল চেয়ার টেয়ারের ব্যবস্থা করতে পারোনি?
অসুবিধা হবে, ডাক্তার বলতে হাত মিনিট ব্যায়াম হবে, হাঁটে মানে এক সেট তো অবশ্যই
হাঁটার জন্য বলেছে ডাক্তার। ও, আমি কিছু দিলে তুমি নিবা? আমি যদি কিছু দিই
দেন দেন
রাগ করবে না তো? তুমি যে এই অবস্থায় করে খাচ্ছ এটাই বিশাল। মানুষ তো সুস্থ, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। তুমি যে এই অবস্থায় করে খাচ্ছ এটাই বিশাল গো। কাঁদে না, কেঁদো না। ছেলে মানুষ কাঁদে কেউ? কাঁদে না। হুম। ওই দেখো সুস্থ মানুষরা ভিক্ষা করছে, সুস্থ মানুষরা ভিক্ষা করছে। একটা ক্যাথিড্রাল ঝুলি নিয়ে আসছে, দিয়ে ভিক্ষা করছে, ভাবছে মানুষ ওর চালাকি ধরতে পারবে না। আর তুমি যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি খাচ্ছ এটাই তো আমাদের কাছে বিশাল। তা আমি তো বেশি কিছু দিতে পারবো না, হ্যাঁ, আমি একটা ছোট্ট জিনিস তোমাকে দিচ্ছি, এটা দিয়ে কিছু কিনে খেও, ঠিক আছে? ওরকম করে না, কাঁদে না। চা খাবা? চা খাও। কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। কাঁদলে চলবে? কষ্টের দুনিয়া, কষ্ট করেই বাঁচতে হবে, তাই না? হ্যাঁ, সাবধানে যাবা, ধার দিয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবা। লাঠি হলে ভালো হয় না?
পারি না, পারি না।
পারো না, না? হুম, ঠিক আছে, সাবধান।
আশি টাকা রাগ করে না।
হ্যাঁ, না না, রাগ করিনি, যাও। ওটা দিয়ে কিছু খেও। হ্যাঁ।
छोटा सा मेरा जहां है ऐ खुदा, तेरे ही दम से बसा है ऐ खुदा। तू चलाए तो चले हवा, तू बुलाए आए सुबह, ये मेरी नेमतें हैं तेरी।